আসসালামু আলাইকুম, কৃষি বাংলা মৎস্য নার্সারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি একটি ব্রিকেট মাছের দানি পোনার ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টাঙ্কিতে ছোট ছোট ব্রিকেট মাছ, এগুলো আমরা সারা বাংলাদেশে পিস হিসেবে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি কেউ ব্রিকেট মাছ নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি এবং এর সাথে রয়েছে আমাদের কাছে অনেক ধরনের মাছ, শিং, গুলশা, ট্যাংরা, পাবদা, মনুসেক্স তেলাপিয়া, রুই, কাতলা, মৃগেল, আরও অনেক ধরনের মাছ রয়েছে। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনি কি নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনার কোনো অভিজ্ঞতা নাই, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে থাকবো আপনি কিভাবে ব্রিগেড মাছ চাষ করলে লাভবান হতে পারবেন। আমরা গতবার যাদেরকে মাছ দিয়েছিলাম ওনারা অনেকে বলেছে ভাই আমাদের অনেক লাভ হয়েছে। আশা করি আপনারাও যদি নতুন উদ্যোক্তা থাকেন আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং ব্রিগেড মাছ এককভাবে চাষ করলেও অনেক লাভজনক মাছ, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই মাছগুলো এককভাবে চাষ করলে তেমন বেশি একটা পারিশ্রমিক লাগে না। এবং আপনি চাইলে মিশ্রণভাবে চাষ করতে পারেন, কিন্তু মাছ সমান সমান করে দিতে হবে। এক ধরনের মাছ অতিরিক্ত দিলে অন্য মাছ কম দিলে তখনই মাছগুলান সঠিকভাবে আপনি বড় হচ্ছে কিনা তা মাপ সঠিকভাবে নিয়মে আপনি পাবেন না। তাই যে কোনো মাছ ছাড়েন না কেন আপনি মাছগুলো মিডিয়াম মিডিয়াম সমান সমান করে দিবেন পুকুরে, সবচাইতে বেশি লাভ হবে আশা করি। এবং আপনারা চাইলে অন্য ধরনের তথ্য আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এই ভিডিওগুলো আমরা আমাদের এক ট্যাঙ্কি থেকে করেছি। সকলকে ধন্যবাদ।